উত্তর মালদায় তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে দেওয়াল লিখন শুরু করলেন দলীয় কর্মীরা রায়গঞ্জ রেঞ্জের আইজি পদ থেকে আগে স্থপা দিয়েছেন প্রসূন বন্দ্যোপাধ্যায় এবার রাজনীতিতে নেমে উত্তর মালদা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে লোকসভা ভোটের জন্য লড়ছেন প্রসূন বন্দ্যোপাধ্যায় হবিবপুরের বুলবুলচন্ডী এলাকায় তার সমর্থনে দেওয়াল লিখনও করে দিয়েছেন তৃণমূল কর্মীরা জনপর্জন সভায় প্রসূন বন্দ্যোপাধ্যায়ের নাম ঘোষণা হতেই আমরা দেয়াল লেখন এবং সাইট ফর করা শুরু করলাম এবং বাড়ি বাড়িও যাওয়া শুরু করছে বিকাল থেকে পৌঁছাওয়া শুরু করছি আচ্ছা কোন জায়গায় করলেন আজকে আমরা বুলবুলচন্ডী বাবুপাড়া বাস স্ট্যান্ড থেকে শুরু করলাম পুরো পুরনো বাস স্ট্যান্ড থেকে শুরু করলাম আপনার কি দেওয়াল কন্টিনিউ চলবে আমাদের আজকে থেকে লেখা শুরু হয়ে গেল যতদিন বুলবুলচন্ডী অঞ্চল কভার না করবো ততদিন লেখা চলবে আশা করি সাত দশ দিনের মধ্যে আমাদের কমপ্লিউ করে তুলতে পারে আপনারা প্রচারে কীভাবে জোর দিচ্ছেন প্রচারে কীভাবে জোর দিচ্ছেন আমাদের প্রচারের জোর বাড়ি বাড়ি যে অন্যান্য দিদির যেগুলো ইয়ে আছে কর্মসূচি আছে সবুজ সাথী আছে কন্যাশ্রী আছে লক্ষ্মীর ভান্ডার আছে এইগুলোর উপরে আমরা জোর দিই জিতার ব্যাপারে কতটা আশা হবে আমরা জিতার ব্যাপারে আমাদের বন্ধুচন্ড অঞ্চল থেকে হান্ড্রেড পার্সেন্ট লিট দেবো এবং হানড্রেড পার্সেন্ট জিতবে এই আশা নিয়ে আমরা প্রচার শুনব மாலதா டுடே